বেরো তোরা আগে, বেরো, বেরো আগে।
আইন যদি না থাকতো।
যা তো, যা তো।
বাল, খালি পোঁদ মারার তাল।
বৌদি খুব ভালো। তোমরা কি জানো, বৌদি দুজনকে চান্স দিচ্ছে, একটা ইয়াং আর একটা দাদুকে। বৌদি, তুমি এরকম চান্স দিতেই থাকো, আমাদেরও একটু ভালো লাগবে, কেন আমরাও তো দেখবো তুমি দুটো চান্স দিচ্ছ। আর একটা কি জানো বৌদি, তোমাকে আর দাদাকে ভালো লাগছে না, আমি বুঝতে পেরেছি কেন। ও কি শিরশিরে দিচ্ছে না, মানে বলছিলাম কি টাকা আর ইনকাম করতে পারছে না, ওই জন্য তুমি দাদুর কাছে গিয়েছো। দাদু কিন্তু টাকা ইনকাম করতে পারবে, কিন্তু তোমার ওই মজাটা দিতে পারবে না, মানে ইয়ার্কি করতে পারবে না তোমার সাথে।
তোমাকে বারবার করে বললাম যে একটা সাবান তো আনো, তুমি একটা সাবান তো আনতে পারতে। হ্যাঁ, আমার জন্য কবে থেকে বলছি একটা সাবান নিয়ে এসো। দেখো তো গার মধ্যে পুরো র্যাশ বেরিয়ে গেছে, দেখো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুমি কিন্তু সাবানটা না এনে খুব ভুল করেছো দাদু। কেন বলো তো? বৌদি করতে পারো না একটা কাজ, সাবানটা বৌদি কত পরিষ্কার দেখতে পাবো না, একটু আর একটু পরিষ্কার হতো সাবান মেখে। আর দাদু তুমি একটু ধন খরচা করো, ধন না খরচা করলে বৌদি সেই ইয়াং স্বামীটা ছেড়ে চলে এসছে, কিন্তু তার কাছে পালিয়ে যাবে। একটু বৌদির দিকে খেয়াল করো। আর তোমার সব কিছু দেখাবে বলে একটু ধন খরচা করতে বলছে, মানে ঘেমে যে গন্ধটা হয়েছে না, গন্ধটাও তাড়াবে আর গায়ের ময়লাটাও পরিষ্কার করবে। বৌদিটা এখন বিশাল ফাস্ট হয়ে গেছে তোমার দেখাবে বলে।
কালকে কালকে একবার এসছে, আবার লজ্জা নেই নাকি তোদের? তোরা আবার এখানে চলে আসছিস?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বৌদি দাদাকে যেমন লজ্জা নেই, বৌদি তোমারও তো একটু লজ্জা কম আছে, মানে খুব বেশিও নেই, একটু কম আছে। দাদুর বয়সের সাথে আছো, বিয়ে করনি, এটা একটু খারাপ মতন নয়? লজ্জা লাগে না? ওই জন্যে বউটা নিতে এসছে। তুমি ব্যবহার করেছো দাদুর সাথে, তা কী হয়েছে? দু একবার নাই হয়েছে, মানে রান্না বাড়ার কাজ, তাতে কী আছে? তবু নিতে চলে এসছে, তোমার কতটা ভালোবাসে দেখেছো? তুমি না যদি এই ভালোবাসা বোঝো, তবে দাদুর কাছে ভালোবাসা পাবে তো? ভালোবাসা কিন্তু দাদু করতেই পারবে না, মানে ভালোবাসা দিতেই পারবে না। কেন বলো দেন? দাদু সাবান নিয়ে আসেনি তো তোমার, জানো না? দাদুর কিন্তু ধন আছে, ধন দিয়ে কিচ্ছু করতে পারবে না, ধন সম্পত্তি দিয়ে। এবার তুমি বুঝেছো?
10 বছরের হোক আর 7 জন্মের হোক, আমি যাবো না তো আমি যাবো না, ঠিক আছে?
মেয়েটার কথা তো ভাবো।
এই তুমি সরো এখানে, যাও।
তুই এরকমটা করতে পারিস না, তুই ওর মুখের দিকে একবার তাকা।
তোরা রোজ রোজ কি কারণে আসছিস? কি কারণে আসছিস তোরা রোজ রোজ? ড্রামা দেখা।
দিদি তুমি যতই বলো বৌদি কিন্তু আর যাবে না। কেন বলো তো? বৌদি কিন্তু দাদুর রস খেয়ে নিয়েছে, খাটের রস না মানে বলছি রান্না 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 বলা খেয়ে নিয়েছে। দাদু ভালো ভালো মাছ এনে দিয়েছে, বড় লম্বা লম্বা বেগুন এনে দিয়েছে, ওগুলো খেয়ে মন ভরে গেছে। আর দাদুকে আর যাবে না ছেড়ে। দাদু তুমিও লেগেই থাকো, দাদু তোমার তো আর কিছুই হবে না, তুমি একটু তেল টেল এনে দিও, বৌদি ব্যবহার করবে রান্নার কাজে। দাদুর তো আর সে জিনিসটাও নেই যে বড় কাঠ নেই তো যে চুলার ভেতর দিয়ে রান্না করবে। বৌদি কিন্তু বিশাল রান্না করতে পারে। আর দাদু তুমিও রান্না খেয়ে দেখবে বৌদির খুব সুন্দর রান্না, হাতের কাজ খুব পরিষ্কার। দাদু একটু দেখে কাজ করো।
দেখ, এখনো পর্যন্ত ও মেনে নিচ্ছে কিন্তু।
আমি যাবো না। আমি কি বলেছি যে আমাকে মেনে নিতে?
তুমি চলো চলো, তুমি চলো।
এই ছাড়ো, আমি কি বলেছি আমাকে মেনে নিতে?
এই বুড়ো, তোমরা ফুলশয্যা করোনি তো?
তোমাকে এসব না ভাবলেও চলবে, ঠিক আছে? তোমার এসব ভাবতে হবে না। আমাদের ফুলশয্যা হয়েছে কি না হয়েছে সেটা আমাদের ব্যাপার।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না কোনো।
এখনো তবে বৌদি ফুলশয্যা হয়নি? কি বলছো? ফুলশয্যা না হলে কিন্তু স্বামীর কাছে চলে যেত দাদা। তুমি ভুল ভেবেছো। প্রথম দিন যেদিনকে এসছে সেই দিনকে ফুলশয্যাটা হয়ে গেছে। তুমি কি দেখেছো না কাউকে বুঝতে দিয়েছো? শুধু স্বামীটা খুব ভালোবাসে ওই জন্যেই নিতে আসছে। আর দাদু তো ফুলশয্যার মজা পেয়ে গেছে, কবে যে ফুলশয্যা করেছিল ফের আবার নতুন করে। আহ দাদু, এইরকম কপাল যেন আমাদেরও একটু হয়, দুবার ফুলশয্যা আমিও একটু করতে চাই, না মানে বলছিলাম যে একটু দেখতে চাই। দাদু তোমাকে তো রড দেওয়ার কথা না, মানে ওয়ার্ড পাওয়ার কথা। তুমি তো দুনিয়ার মধ্যে এক নম্বর দাদু, যে দুটো ফুলশয্যা। দাদু বয়স হয়ে গেলে কি হয়েছে, দাদু এখন শক্তি আছে দাদুর গায়ে, ওখানে নেই দাদুর শক্তি।
আচ্ছা কি আছে এই বুড়োটার মধ্যে?
আমাদের সব কিছু আছে, সব কিছু আছে।
হ্যাঁ, ইঞ্জিন তো মনে হয় স্টার্ট হয় না। হ্যাঁ, মেশিন তো চলে না, চলে
মেশিন চলুক আর না সেটা তোমার কি, যা চলে সে আমি কি করবো বলো?
কথাবার্তা শোনো,
তোমাকে দেখো।
দাদা তুমি কিন্তু এটা ঠিক বলনি। দাদুর ইঞ্জিন চলুক আর স্প্রিং উঠে দাঁড়াক বা নামুক বা স্প্রিং ঢিলে হয়ে যাক, বৌদির কোনো যায় আসে না। বৌদি তো দাদুর সাথেই রয়েছে আর থাকবে। বৌদি সেখানে বলছে না যে দাদুর কোনো কিছু আছে বা না থাকার সাথে কোনো সম্পর্ক নেই। তবে দাদা তুমি কিন্তু ভুল ভাবছো, ও বৌদি আর যাবে না। মধুর রস খেয়ে নিয়েছে, মানে দাদুর রস একটু খেয়ে নিয়েছে আগে থেকে, ওই জন্যে বৌদি আর যাবে না। তুমি যতই চেষ্টা করো, একবার হয়ে গেলে না আর তাকে ভুলতে পারে না। নতুনের একবার হলেই যথেষ্ট।
আচ্ছা।
যাবো না তো আমি যাবোই না।
তুই বুড়োটার মধ্যে কি দেখেছিস রে?
যা দেখেছি ভালোবাসা দেখেছি, ঠিক আছে?
বুড়োটাকে
যে ও আমাকে ভালোবাসে সেইটাই আমি দেখেছি, আর কিছু না।
আর মিনাল ভালোবাসে না?
আরে মৃণালদাও তো তোমাকে ভালোবাসে।
না না, ওই ভালোবাসা দরকার নেই।
হ্যাঁ, এত বছরে মিনালের ভালোবাসার কোনো দাম নেই। বুড়ো সরকারি চাকরি দেখে চলে আসলি।
এই দি বান্দরের গলায় মুক্তার মালা।
বৌদি তবে কি তুমি ধন দেখে আসুনি? ধন বৌদি তবে ভালোবাসা দেখে এসছো, খুব ভালো কাজ করেছো। আমার তো মনে হয় তুমি ঠিক কাজ করেছো। দাদার থেকে দাদু তোমার বেশি ভালোবাসে আমার তো মনে হয়। কিন্তু দাদু কিন্তু তোমার সেই রাতের ভালোবাসা দিতে পারবে না। দাদুর তো ঘন্টা নড়ে না, যে টাং টাং করে আওয়াজ হবে যে ঘন্টা, সেই ঘন্টা কিন্তু নড়ে না। তুমি কি জানো দাদুর কত কষ্ট হয় তুলতে? ঠিক মতন দাদু যদি বা করে, মানে খেলা খেলা রাতের খেলা, তুমি কি দাদুর সাথে আর সে খেলতে পারবে? কিন্তু দাদা তোমার সাথে কিন্তু ভালোবাসার খেলা খুব ভালো করে খেলবে। জানো না, দাদা কিন্তু ওদিকে পারবে, যত ফেরিওয়ালা হোক দাদার খেলা কিন্তু খুব ভালো। আর দাদু খেলতে পারবে না, লাইট লিভিয়ে দিলে ঘুমিয়ে পড়বে। কেন বলো তো? দাদুর তো সেই ঘন্টাটা নড়ে না।
করলে আমি বৌদিকেই বিয়ে করবো, ব্যাস।
তুই এত স্বার্থপর।
কোনো প্রবলেম? তোরা চলে যা। আরে তুমি কিছু বলছো না কেন? কিছু বলো ওদেরকে, যেতে বলো।
আরে তুমি তো বলছো,
তুমি ওদেরকে যেতে বলো এখান থেকে, আমার আর অসহ্য লাগছে।
তুমি আবার কি জন্য এসেছো বলো?
মেয়েটার কথা তো একটু ভাবো।
তোমাদের কালই তো বলা হলো, কালকে তো তোমাদের বলা হয়েছে, পরে আর আসবে না। কেন হয়েছে বলো?
ওদের লজ্জা আছে নাকি?
নিতে এসেছি।
ওদের লজ্জা নেই ওদের।
তুমি চলো।
আমি যাবো না, আমি ছাড়ো, ছাড়ো আমাকে,
নিতে এসেছো, সে যদি না যায়,
হ্যাঁ
আপনার সঙ্গে কোনো
আমাকে ছাড়ো, আমি যাবো না,
সে যদি না যায় তাহলে যাবে কি করে?
কথা বলছি না আমরা, আমরা ওকে নিতে এসেছি, ওর সঙ্গে কথা বলবো।
আমি যাবো না।
আর আমি বা কি করে ছাড়বো?
আপনি তো লোভ দেখিয়ে ওকে আটকে রেখেছেন, কিসের লোভ দেখাচ্ছেন ওকে?
শোনেন, টাকা দিয়ে না বেশি দিন চলবে না, ঠিক আছে?
এই
ইঞ্জিন স্টার্ট নিলে না, না নিলে না, টাকা দিয়ে আপনি কি করবেন?
হ্যাঁ।
এই এত ফালতু কথা কেন?
अभी मजा आएगा ना भिड़ो।
দাদু, দাদা তো ঠিক বলেছে, টাকা দিয়ে আর কতদিন ধরে রাখবে বৌদিকে? না ইঞ্জিন স্টার্ট হলে কিন্তু কিছুই হবে না। তোমার ইঞ্জিনের ভেতরে যে মোবিল আছে সে মোবিল পুরো শুকিয়ে গিয়েছে। তুমি সরকারি কাকু হোক আর যেই হোক, বৌদিকে কিন্তু তুমি ধরে রাখতে পারবে না বেশি দিন। দাদা একবার যদি হাত ধরে নিয়ে চলে যাবে। দাদার গায়ে শক্তি আছে, আর দাদু তোমার গায়ে তো শক্তি নেই। তুমি বৌদিকে হাত ধরে একবার টান দিলে বৌদি কিন্তু ঝাপটা দিলে তুমি কিন্তু ওখানে পড়ে ছটফট করবে, তখন তোমাকে নিয়ে যেতে হবে ডাক্তার দেখাতে। সে শক্তি আর তোমার নেই, ইঞ্জিনে মোবিল শুকিয়ে গিয়েছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।